কিশোর ছাত্রের লোকনাথ ব্রহ্মচারীর প্রতিমা তৈরিতে ব্যস্ত সৌরদ্বীপ রং কাজ চলছে রাতেও কাজের টানে রাতেও আগ্রহ সহকারে লোকনাথের প্রতিমা তৈরিতে ব্যস্ত কিশোর শিল্পী সৌরদ্বীপ দাস তার বাড়ি মাসকালাই বাড়ি এলাকায় সে বিদ্যালয় বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র মৃৎশিল্পীর কাজে তার আগ্রহ অনেকটাই তাই এবারে লোকনাথ বাবার মূর্তি তৈরি প্রথমবার করছে আগামী মঙ্গলবার লোকনাথ বাবার পুজো আর সেই উপলক্ষেই এখন পালপাড়াতে লোকনাথের মূর্তি তৈরি করতেই শহরের সব মৃত শিল্পীরা ব্যস্ত তার মধ্যে এই কিশোর মৃৎশিল্পের হাতে তৈরি হচ্ছে কয়েকটি লোকনাথ বাবার মূর্তি এবার সে কয়েকটি লোকনাথ বাবার মূর্তি তৈরি করছে কাজ প্রায় শেষের পথে সে বলে তার এই মূর্তি তৈরি করতে অনেকটাই ভালো লাগে পড়াশোনার ফাঁকে ফাঁকে মৃৎশিল্পীর কাজেও তার আগ্রহ ছোট থেকেই তাই পড়াশোনা চালিয়ে এই কাজেও তার যথেষ্ট মন আমি এই এক ধরে এখানে আছি আর কি এই কাজ করতে ভালো লাগে পড়াশোনা কর পড়াশোনা পড়াশোনা কর কোন ক্লাসে পড়ো আমি আইনে বলি কোন স্কুলে এই মোটামুটি এই মাটি লাগানো তারপরে রং এর কাজ ফাটা জোড়ানো অনেক তো পেশা রয়েছে যে মিট শিল্পীর পেশায় তো অনেকে আসতে চায় না হ্যাঁ তো তুমি এসেছো কারণ আমার এটা আমার ছোট থেকে ইন্টারেস্ট ছিল আর কি আমাকে এই কাজটা করতে হবে এখন সেটাই করছো হ্যাঁ ভালো লাগে করতে হ্যাঁ জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায় স্টার খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায় স্টার ওয়েদারশিল্ড জল প্রতিরোধী সিমেন্ট ওয়েদারপ্রুফ ঘর